দুধ সাগরে ডুব দিলে মন যেমন হয়, এই ফুলের সাগরে মন হারিয়ে তেমন। ফুল আর ফুল, এত সুন্দর ফুল, এত মনোমুগ্ধকর। এই ফুলটি হাইড্রাঞ্জা, কানাডায় অনেক বাগানে লাগানো হয়। এই ফুল ফুটন্ত অবস্থায় রয়েছে, ফুটলে খুব সুন্দর লাগে। এই ফুলের নানা রং রয়েছে। এই ফুলগুলো সাদা, গোলাপি আছে, লাল আছে, হরেক রঙের এই হাইড্রেঞ্জা রয়েছে। এই হাইড্রেঞ্জা ফুল যেখানে ফুটে পুরো এলাকা সৌন্দর্যে ভরিয়ে তোলে। এই ফুলটি ফুটেছে কানাডার টরন্টো নগরের রিজেন্ট পার্ক প্রেজেন্টেশন সেন্টারের সামনে। এই স্থানটি হলো এই যে রিজেন্ট পার্ক প্রেজেন্টেশন সেন্টার, আর সেই অফিসের আশপাশে ফুলগুলো লাগানো, মনোমুগ্ধকর। যে এই পথ দিয়ে যাচ্ছেন একবার তাকিয়ে দেখছেন, এত সুন্দর সুন্দর জিনিস অবশ্যই সুন্দর লাগার কথা, যে কাউকে মুগ্ধ করে। আমি মুগ্ধ হয়েছি এই ফুলসাগরে, আমার মন হারিয়ে গেছে। আমি এই ফুলসাগরে ডুবে গিয়েছিলাম। কত সুন্দর ফুল দেখো, অনেকগুলো ফুল ফুটেছে। এই হাইড্রেঞ্জা কানাডার একটি প্রিয় ফুল, অনেকেই বাগানে লাগিয়ে থাকেন। এই ফুলটি দীর্ঘদিন থাকে, একবার গাছে ধরলে অনেক দিন থাকে, তাই এই ফুলটিকে অনেকেই বাগানে লাগিয়ে থাকেন। একবার লাগালে প্রতি বৎসর একবার ফুল ধরে। এই গাছগুলো কাটছাট করে চা বাগানের মতো করে রাখলে খুব সুন্দর দেখায়, খুব সুন্দর ফুল ফুটে। গাছ খুব বড় হয় না, চা গাছের সমান। ফুলগুলো যখন গাছের উপরে ফুটে তখন পুরো বাগানকে সে রঙে রঙিন করে তোলে। এত সুন্দর ফুল। এই হাইড্রেঞ্জা সত্যি কানাডার অনেকের কাছে প্রিয় ফুল, সুন্দর ফুল।
মুগ্ধ করার মতো ফুল। এত সুন্দর ফুল, এদিকে গেলেই আপনার চোখ টেনে নেবে। এই হলো কলি অবস্থায় ফুটতে যাচ্ছে ফুল, ফুটলে সাদা রং ধারণ করে, খুব সুন্দর লাগে। এত সুন্দর ফুল হাইড্রেঞ্জা।